আসসালামু আলাইকুম, welcome to my channel Afreen recipes and vlog. আজকে চলে এসেছি আর একটা ভ্লগ নিয়ে। ভ্লগটা কিন্তু অনেক সুন্দর, আর এখানে কিছু recipe ও আছে যেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এই যে প্রথমে সকালে উঠে পড়াশোনা করছিলাম, আর তখন পিকু এই যে খেলা করছে। আসলে আমাদের এখানে মেলা হয়েছিল, তো ওর জন্য এই সাপটা কিনে আনা হয়েছিল। তারপরে এই যে বেলার দিকে তোমরা দেখতে পাচ্ছ চুনু বসে আছে, এখানে একটু কাজ করছিলাম আমি আর মা, আর এই যে উনি বসে পড়েছেন এখানে। তো এরকমভাবে প্রপারলি কোনো ভ্লগ হিসেবে আমি আসলে ভিডিওগুলো করিনি, তো কিছু কিছু ভিডিও আছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই সেই সবগুলো মিলিয়ে আজকে একটা ভ্লগ তৈরি করেছি। আর এই যে তারপরে বিকেলবেলায় বোন বানিয়েছিল এটা, আসলে ভেতরের পুরটা হচ্ছে ভেজ, মানে মোমো টাইপের, বাট বাইরেটা এরকম, নামটা আমি ঠিক জানি না, বাট খেতে কিন্তু খুব মজা। আর আজকে স্পেশালি একটা স্পেশাল আইটেম করার ছিল, সেটা হচ্ছে koraisutirkochuri। শীতকাল চলছে, koraisutirkochuri তো খেতেই হবে, বাট শীতকাল অনেকটাই চলে গেছে, বাট তার আগেও আমি করেছিলাম, তখন ভিডিও করা হয়ে ওঠেনি, তাই ভাবলাম যে এখন করছি, তাই একটা ভিডিও করি। এই যে আমি এখানে কড়াইশুটির কচুরিগুলোকে বেলে নিচ্ছি খুব সুন্দর করে, কারণ এটা যদি একটু ফেটে যায় তাহলে কিন্তু পুরো তেলটা নষ্ট হয়ে যায়, আর এর ভেতরেও তেল ঢুকে যায়, যেটা এর টেক্সচারটাকে একদম নষ্ট করে দেয়। আর এই যে কড়াইশুটি কচুরিগুলো এত সুন্দর ফুলেছে, আর প্রায় যতক্ষণ আমরা ছিলাম মানে এই 1-1.5 ঘন্টা কিন্তু এটা ফোলাই ছিল। আমি তো অবাক যে কী করে এত ফোলা থেকেই যাচ্ছে। তো এটার জন্য আমি একটা স্পেশাল recipe এটা করেছি, তোমরা চাইলে বলতে পারো কমেন্ট সেকশনে, আমি এই recipe টা আপলোড করে দেবো যে কীভাবে koraisutirkochuri এরকম বলের মতো ফুলবে আর অনেকক্ষণ এটা ফোলা এবং মচমচে থাকবে। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলে গেছে। আর এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর বোনকে বললাম তুই একটু ছেঁকে দে, ওর যেহেতু পরীক্ষা চলছে একদমই টাইম ছিল না, মানে পরীক্ষা তখনও শুরু হয়নি, অনেকদিন আগেরই ভিডিও এটা, তাই ওকে ভাবলাম তুই একটু হেল্প করে দে। আর যেহেতু একদমই রাত্রেবেলা, তার জন্য ভালোভাবে লাইটটাও এখানে আসছিল না, তাই আমি মোটামুটি কোনোভাবে একটু ভিডিও করার চেষ্টা করেছি, জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলে যাচ্ছে, এগুলো একটা একটা ফুলছে, আর বোন বলছে ফুলে গেছে ফুলে গেছে, মানে ফুলে গেলে না আমাদের ভীষণ আনন্দ লাগে। লুচি হোক বা কোনো ফুচকা যখন করি তখন এরকম ফুলে গেলে বেশ একটা স্যাটিসফ্যাকশন লাগে। তো তারপরে এর সঙ্গে করেছিলাম হচ্ছে নিরামিষ আলুর দম। শীতকালে যেরকম ছোট ছোট আলু আসে না, তাতে কিন্তু এই আলুর দমটা খুব মজা লাগে খেতে। তো সবটা রান্না বান্না করার পর এখানে আমি টেবিলের ওপর নিয়ে চলে এসেছিলাম কিছু ভিডিও করার জন্য। এটা প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, তখনও দেখছো একবারে এই টেক্সচারটা এরকমই আছে। ময়দার সাথে আটার সাথে কি কি দিলে এত সুন্দর টেক্সচার আসে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আমি কিন্তু তোমাদেরকে recipe টা আপলোড করব। আর এখানে মা বসে বসে খাচ্ছিল, মাকে বললাম যে রোজই তো তুমি করো, আজকে আমরা করছি, তুমি বসে বসে খাও। তো মা এখানে বসে বসে খাচ্ছিল।
তো তারপরে খাওয়া দাওয়ার আগে আমি ভাবলাম ভাইকে একটু পড়িয়ে আসি। আর এই যে ভাইকে এখানে পড়াচ্ছি, আসলে ও পড়ানোর সময় ভিডিওটা করে একটাই কারণ, কারণ ও আমার ভিডিওতে নিজেকে দেখতে খুব পছন্দ করে।
ভুল হয়েছে কিছু একটা।
ও বলবে যে তুমি আমার ভিডিও আপলোড করেছো, আমি এটা করছিলাম, আমি সেটা করছিলাম। তো এটাও খুব মজা করে। আর এখানে তোমরা শোনো ও কি বলছে।
বলে কি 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 বলে কি বলে কি বলে?
আসলে ও এখানে বলছে যে আমার মা নাকি আমাকে এরকমভাবে ডাকে, তো এটাও শুনেছে।
ভালো করে বল।
আমি বললাম যে আমি তো কোথাও যাই না, বাড়িতে তো থাকি, তাও বলছে তোমাকে এরকম করে ডাকে। তো এই দেখো বলে বলে শোনাচ্ছে যে আফরিন বাড়িয়া, এরকমভাবে ও মা নাকি আমাকে ডাকে।
কেন আমি কোথায় যাই আমাকে বলে? তুই বদমাস কেন তুই?
তো ওর একটু ভিডিও করে নিলাম। তারপরে ওর সাথে একটু বদমাশিটা করে আমি উপরে চলে এসেছিলাম। আর এখানে আমি খেতে বসে গেছি। এগুলো এত মজা খেতে হয়েছিল খেতে, তোমরা যাদের recipe চাই অবশ্যই কিন্তু কমেন্ট লিখবে, recipe চাই আমি আপলোড করে দেবো। তো আজকের মতো এতটাই, বাই বাই।